Coochbehar Padatik Express Jalpaiguri road স্টেশনে আটকে রয়েছে, ইঞ্জিনের সমস্যা, যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, কি অবস্থা জানবো, শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু।
দেখো, 11টা নাগাদ কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যান্ত্রিক একটি ত্রুটির কারণে কিন্তু ট্রেনের ইঞ্জিন থেকে দাঁড় করিয়ে দেওয়া হয় বেলাকোবা এবং রানীনগর স্টেশনের মাঝখানে। রেলের তরফে যেটা জানানো হয়েছে যে যখন এনজিপি থেকে ট্রেনটি আলিপুরদুয়ারের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু বেলাকোবা এবং রানীনগর স্টেশনের মাঝখানে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তারপর কিন্তু রানীনগর স্টেশনের কাছে কিন্তু ট্রেনটিকে ইঞ্জিনটিকে মেরামতের কাজ শুরু হয় এবং দীর্ঘ প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে কিন্তু ট্রেনটি ওখানেই দাঁড়িয়েছিল এবং তারপরে কিন্তু সেটা উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিল রঞ্জন শর্মা যেটা জানিয়েছেন যে পদাতিক এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে এই ঘটনা এবং সেটিকে দ্রুত মেরামত করে যাতে পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে দেওয়া যায় সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে এবং ট্রেন কারণে বেশ কিছু ট্রেন আটকে গেছে। আলিপুরদুয়ার কোচবিহারগামী যে সকল ট্রেনগুলো রয়েছে এনজিপি থেকে যাতায়াত করে বেশ কিছু ট্রেন আটকে গেছে, কিন্তু সেগুলোকে কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে বলে রেলের তরফে জানানো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।